নমস্কার, Bibek Tirtha থেকে আবার আপনাদের কাছে চলে এলাম। আজকে সেই প্রসঙ্গ, সেই ঈশ্বর চিন্তা, রামকৃষ্ণ প্রসঙ্গ। ভগবান শ্রী রামকৃষ্ণ মা সারদাকে জিজ্ঞাসা করছেন, তুমি কি আমাকে স্বামীরূপে পেতে চাও? তখন মা বললেন যে না, আমি তোমাকে স্বামীরূপে পেতে চাই না, কিন্তু আমি তোমার সাধনের পথে সাহায্য করব, সাহায্য করতে চাই। ঠাকুর এবার মাকে পরীক্ষা করলেন। শুধু আমার আমার করা, সংসারে থেকে সংসার বাসনা যেটা হয়, সব কিছু আমি ধরে রাখবো, কিছু আমি হাত থেকে ছাড়বো না। যেমন ধরুন, মা ছেলেকে বিয়ে দিল, বিয়ে দেওয়ার পরে ঘরে বৌমা এলেন। আচ্ছা, বৌমা আসার পরের দিন থেকেই মা কিন্তু তার ওই মানে ছেলেকে সেবা করার বা এই রান্না বান্না থেকে শুরু করে সব কিছু, ঘরের চাবি ফাবি সব কিছু মানে নিজের কাছে, ওইগুলো তিনি ছেড়ে দিতে পারছেন না, এই মোহটা তিনি কিন্তু পাচ্ছেন না। এবার রান্না বান্না করা সব বলছে তোমায় কিছু করতে হবে না, আমি ছেলেকে করে দেবো। তাহলে ওই বৌমা তাহলে করবেটা কি, সারাদিন কাজটা কি আছে, সব যদি শাশুড়ি করে দেয়। এবার পরবর্তীকালে উনি আবার বাইরে গিয়ে বলতে শুরু করলেন, ও এই বৌমা এলো, একদম পুরো একদম ঘরটা জ্বালিয়ে দিল, কিন্তু নিজেই যে দেশলাই কাটিয়ে নিয়ে ঘুরছে এগুলো কে বলবে? এইসব হচ্ছে সংসারের বাসনা। কেউ এসে গেলে মানে তার যে রিলিফার যে আসবে তাকে ছেড়ে দেওয়ার সেই বাসনাটা নেই, কিন্তু ওই আগলে ধরে থাকবো সব জিনিস। এইটা ঠাকুর টেস্ট করছেন মাকে দিয়ে। যেমন সবাই ধর্ম ধর্ম করে, ধর্ম ধর্ম করে সব মাথা ফাটায়, কিন্তু ধর্ম মানে কি সব কিছু সেটাই খেলনা? ধর্ম মানে হচ্ছে ভালোবাসা, নিঃস্বার্থপরতা, এটাই তো ধর্ম। দেখুন, মা একদিন ঠাকুরের জন্য খাবার নিয়ে এলেন, খাবার নিয়ে আসছেন তখন দক্ষিণেশ্বরে। তখন আরেকজন ভদ্রমহিলা মানে একটি মেয়ে, সে মায়ের কাছ থেকে হেল্প করার জন্য খাবারটা বললেন যে আমাকে দাও মা, আমি ঠাকুরকে গিয়ে দিই, আমাকে দাও মা, আমি ঠাকুরকে গিয়ে দিই। তখন উনি দিয়ে দিলেন। এবার সে ঠাকুরকে সে একটু মানে একটু সাধু সন্তদের খাবার দিলে একটু পুণ্য লাভ হয়, সেই আশায় সে থালাটি নিয়েছিল, নিয়ে এসে সে ঠাকুরকে দিলেন। দেওয়ার পরে ঠাকুর কিছুক্ষণ মধ্যে মাকে ডাকলেন, ডেকে বললেন যে তুমি আর এই কারুর হাতে খাবার পাঠাবে না আমাকে, তুমি তো জানো আমি যার তার হাতে খেতে পারি না। কিন্তু দেখুন, ঠাকুর মানে খাবারটি বানিয়েছেন মা সারদা, শুধু একজন শুধু ওনাকে পরিবেশনটা করছেন, তাতেই ঠাকুর খেতে পারছে। বলছে ওর মনের মধ্যে পাপে ভর্তি, কুটকাচালি সবসময় মন, সুতরাং ওর খাবার আগে তুমি কিন্তু পরের দিন তুমি কিন্তু নিজে হাতে খাবার নিয়েছো। তখন মা বলছেন যে মা তখন বলছেন যে আমি কিন্তু ওইটা করতে পারবো না, যে আমাকে একবার মা বলে ডেকেছে তাকে আমি কোনোদিনই ফেরত পাঠাতে পারবো না। এটা শুনে ঠাকুর কিন্তু খুব খুশি হলেন। এবং সেকেন্ড কথা যেটা মা বললেন সেটা হচ্ছে ধর্মের কথা। তুমি কি শুধু আমার ঠাকুর, আমার স্বামী? তুমি তো সবাইয়ের ঠাকুর। সে পাগল, ছাগল, দামাল, দস্যু, পাপি তাপি, ভালো মন্দ সবাই তো থাকবে, তুমি তো সবারই ঠাকুর। দেখুন ঠাকুর কিন্তু এগুলো মাকে দিয়ে পরীক্ষা করে নিচ্ছে, তুমি কি সংসারের মধ্যে আবদ্ধ আছো নাকি তুমি সংসারে নেই। অসাধারণ। এইবারে শ্রীকৃষ্ণ উদ্ধবকে বলছেন, মানে এটা যে গীতার কথা, শ্রীকৃষ্ণ উদ্ধবকে বলছেন যে তিনটি জিনিস মানুষের মধ্যে থাকা খুব দরকার। একটা হচ্ছে মনুষ্যত্বম, সেটা আমি আগের পাঠেও বলেছিলাম, মনুষ্যত্বম, মুমুক্ষত্বম, আর হচ্ছে মহাপুরুষ সংশ্রয়। তার মানে মনুষ্যত্বম হচ্ছে মানুষের শরীর লাভের ইচ্ছা, আর মুমুক্ষত্বম হচ্ছে ভগবান লাভের ইচ্ছা, আর মহাপুরুষ সংশ্রয় হচ্ছে ভালো মানুষের সম্পর্কে থাকা, মানে কোনো সাধু ঋষিদের সঙ্গে থাকে। এই তিনটে জিনিস কিন্তু ঈশ্বর ছাড়া লাভ করা যায় না। এই তিনটে জিনিস তোমাকে পেতেই হবে, না পেলে তোমার কিন্তু জীবনটাই বৃথা। এই তিনটে জিনিস যখন তুমি পাবে তখন জানবে যে তোমার মুক্তি। আচ্ছা, এইবার যে সাধু সঙ্গ, এই সাধু সঙ্গটা তাহলে কে সাধু, কে ভালো সাধু? ধরুন জটা দাড়ি থাকলেই কি সাধু, বা গেরুয়া বসন মাথা ন্যাড়া থাকলেই কি সাধু, গলায় কণ্ঠি নিয়ে রয়েছে সেটাই কি সাধু, তিলক সেটাই কি সাধু? তাহলে আমরা ভালো সাধু আমরা তাহলে বুঝবো কি করে? কেননা সাধু মানে কেউ কেউ ধর্মের নাম করে বিদ্বেষ ছড়ায়, এটা করবে না ওটা করবে না হ্যান করবে না, মানুষের মানুষের মধ্যে ধর্মের থেকে হিংসা ফিংসা কত রকম তো আছে, কত রকম সাধু। কোনো সাধুকে আপনি পয়সা না দিলে সে আপনাকে গালাগাল দিচ্ছে, মানে এইসবগুলো কি সাধু? সুতরাং সাধু আমরা তাহলে চিনব কি করে? সাধু কে? অরিজিনাল সাধু। সাধু মানে কি? যার মধ্যে ভালোবাসা, আনন্দ, ত্যাগ, নিঃস্বার্থপরতা, এইগুলো যার মধ্যে থাকবে তাদেরকেই তো আমরা তো সাধু বলি। সাধু যে শুধু ওই গেরুয়া বা এই লাল আলখাল্লা পরলেই যে সাধু হয়ে গেল তা তো নয়, গৃহভক্তরাও কত রকম সাধু আছে। তো একদিন ওই মানে এইটা শোনা কথা, মানে ওই অদ্বৈত আশ্রমে যখন ওনাদের যখন রাত্রিরে যখন মানে ডিনার হয়ে যেত, তখন ওনাদের একটা পাঠচক্র মতো ছোটো করে হতো। সেই সময় বাইরে থেকে কোনো যদি সাধু আসে, তারা কি কি তাদের গল্প সল্প এইসবগুলো করতেন। তো তিনি একদিন বলছেন যে কোনো একটা মহারাষ্ট্রে কোনো একটা প্রত্যন্ত গ্রামে উনি গেছেন একটু কালেকশান করতে, উনি একাই গেছেন কালেকশান, রামকৃষ্ণ কালেকশান করে না, তো কালেকশান করতে গেছেন। তখন ওইখানকার লোকেরা ওনাকে একটা ঘরে থাকতে দিয়েছে, সেটা হচ্ছে গ্রাম থেকে একটু দূরে, একটু দূরে, একটু নির্জন জায়গায়, ফাঁকা জায়গায়। সে সেখানে দোতলা বাড়ি, কিন্তু ঘরের মধ্যে বিছানা পিছানা পরিপাটি করে দিয়েছে যে এইখানে থাকুন। তো উনি ওখানে থাকলেন। আচ্ছা, এইবার রাত্রিরে যখন উনি শুয়েছেন, যখন একটু ঘুম এসে গেছে, তখন ওনার একটা ভয়েতে একটা চোখটা খুলে গেল। তখন উনি দেখলেন যে মনে হচ্ছে যেন অন্ধকারে ওই দেয়াল থেকে একটা বড় চোখ যেন ওনার দিকে দেয়াল ফুঁড়ে এগিয়ে আসছে। উনি তখন সত্যি ভয় পেয়ে গেলেন। এটা উনি নিজের মুখেই অদ্বৈত আশ্রমে অন্য যারা ব্রহ্মচারী সাধুরা আছে তাদের বলেছেন যে তখন ওনার হাতে তো আর তো কোনো অস্ত্রশস্ত্র নেই, সাধুদের কাছে মন্ত্র ছাড়া, ইষ্ট মন্ত্র ছাড়া আর তো কিছু থাকে না। রামকৃষ্ণ মিশনের সাধু উনি। তো তখন উনি ওই মানে ইষ্ট মন্ত্র জপ করছেন এবং চোখ বন্ধ করলেই দেখছেন যে যেন ওই চোখটা আবার চলে আসছে। তখন উনি আর সারা রাত ঘুমোতে পারলেন না, চোখ চেয়েই ইষ্টমন্ত্র জপ করতে করতে ভোর হয়ে গেল। এবং উনি ভোরবেলা যখন বাইরে বেরোলেন, দেখে যে সব ঢোল কাশি ফাঁসি নিয়ে সব বাজাতে বাজাতে অনেক লোকজন আসছে। তারা এবার ওই সাধুকে দেখে তো চমকে উঠলো। তারা তাকে চেয়ারে বসিয়ে মাথায় করে নিয়ে যাচ্ছে, বলছে এ কী করছো তোমরা, তোমরা এরকম? বলছে না না, এইখানে ভূত থাকে, আগে অনেক কয়েকজন সাধু এসেছিলেন, তার মধ্যে কয়েকজন তো হার্ট অ্যাটাক করে মারা গেছেন, ওই জন্য আমরা দেখলাম যে আমরা টেস্ট করি সাধুকে, কে অরিজিনাল, তো আপনি হচ্ছেন ঠিক ঠিক সাধু। তো এইরকম টেস্টিং। ও বলছে না বাবা, আমার কোনো কালেকশানের ডোনেশনের দরকার নেই, আমি চলে যাচ্ছি, এসবগুলো করো না। সাধুদেরও তো ভয় থাকে রে বাবা। তো এই হচ্ছে ব্যাপার। সব থেকে ভালো সাধু আমরা বলবো শ্রী শ্রী রামকৃষ্ণ, যার এডুকেশন, উনি কোনো কলেজ স্কুলের কোনো সার্টিফিকেট ওনার কাছে নেই, কিন্তু উনি যা যা ওনার মানে এক্সপ্রেশন, সেটা তো ও সব এই ওই আর কি সার্টিফিকেট দিয়ে হয় না, কিন্তু উনি লিখতে পারতেন, মানে হাতের লেখাও খুব সুন্দর ছিল এবং পড়তেও উনি পারতেন। আর মায়ের তো কোনো এডুকেশন ছিল না, কিন্তু ওনার কি জ্ঞান, কি বিচার, অসাধারণ। এইসবগুলো চিন্তা করা মানে বুঝতেই পারছেন আপনারা। যাক, জয় ঠাকুর, জয় মা। আবার সামনের দিন দেখা হবে, ভালো থাকবেন।